আসসালামু আলাইকুম। NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে প্রতিষ্ঠান চয়েসের সময় Yes অপশনটার আসলে কাজটা কী, এই Yes অপশনটা আপনি দিলে কি সুবিধা হবে আর না দিলে আপনার কি অসুবিধা হতে পারে। তো চলুন আজ এই সম্পর্কে বিস্তারিত জানবো। তার আগে বলতে চাই, এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী যে আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন মূল কথায় ফিরে যাওয়া যাক। তো আপনারা সবাই জানেন যে প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে আপনি সর্বোচ্চ ৪০টা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন এবং সর্বনিম্ন একটা প্রতিষ্ঠান চয়েস করতে পারবেন। এই যে ৪০টা প্রতিষ্ঠান চয়েস করছেন, এখন আপনি মনে করলেন যে এই ৪০টা প্রতিষ্ঠানের বাইরে আপনি চাকরি করতে চান না, অর্থাৎ আপনি যদি মেধা তালিকায় এই ৪০টার মধ্যে NTRCA আপনাকে সুপারিশ করতে পারে, তাহলে আপনি এই ৪০টা প্রতিষ্ঠানের মধ্যে চাকরি করবেন, না হলে আপনি অন্য কোথাও চাকরি করবেন না। তখন আপনি কি করবেন? তখন আপনাকে এই যে Yes অপশনটা আছে, এই Yes অপশনটাকে অফ করে রাখতে হবে। আর যদি মনে করেন যে না, আপনার এই ৪০টা প্রতিষ্ঠান আপনার একটু মার্ক খারাপ আছে, লিখিত মার্কটা খারাপ আছে, আপনার চাকরিটা খুবই দরকার, তখন আপনি কি করবেন? এই যে ৪০টা প্রতিষ্ঠান চয়েস দেওয়ার পরে আপনি Yes অপশনটা চালু করে রাখবেন। তাহলে এই Yes অপশনটা চালু করে রাখলে কি সুবিধা হবে? সুবিধাটা হচ্ছে, ধরেন আপনার লিখিত মার্ক বা আপনার মেধা তালিকা শেষের দিকে, আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা খুবই কম, মানে আপনার সাবজেক্টে দেখা যাচ্ছে শূন্য পদের তালিকা কম কিন্তু প্রার্থী সংখ্যা বেশি, তখন আপনি কি করবেন? আপনার চাকরিটা খুবই দরকার, তখন আপনি এই যে ৪০টা প্রতিষ্ঠান চয়েস দিবেন, ৪০টা প্রতিষ্ঠান চয়েস দেওয়ার পরে আপনি এই Yes অপশনটা টিক দিয়ে রাখবেন। টিক দিলে কি করবে? যখন NTRCA আপনাকে মেধা তালিকায় আপনাকে এই ৪০টার মধ্যে সুপারিশ করার চেষ্টা করবে, প্রথম থেকে একেবারে প্রত্যেকটা প্রতিষ্ঠান চেক করবে যে আসলে আপনাকে কোথায় চূড়ান্তভাবে সুপারিশ করা যায়। যখন দেখবে যে না, আপনাকে আসলে ৪০টার মধ্যে কোনো প্রতিষ্ঠানেই চূড়ান্তভাবে সুপারিশ করা যায়নি, সম্ভব হয়নি আপনার মেধা তালিকা অনুসারে, তখন NTRCA কী করবে? তখন চেক করবে যে আসলে Yes অপশনটা অন করা আছে কি না। যখন দেখবে যে না, আপনার Yes অপশনটা অন করা আছে, তার মানে আপনি ৬৪ জেলার যে কোনো প্রান্তে যে কোনো প্রতিষ্ঠানে আপনার সাবজেক্টে শূন্য পদে আপনি চাকরি করতে রাজি। তখন NTRCA কী করবে? আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে শূন্য পদের বিপরীতে আপনাকে চূড়ান্তভাবে সুপারিশ করবে। তার ফলে কি হবে? আপনি চাকরি থেকে বঞ্চিত হবেন না, আপনি চাকরিটা পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি Yes অপশনটা চালু না রাখেন তাহলে আপনার জন্য রিস্ক আছে, আপনার চাকরিটা ছুটেও যেতে পারে এই ৪০টার বাইরে যদি না হয়। আর যদি Yes অপশনটা চালু রাখেন তাহলে আপনার চাকরিটা ইনশাল্লাহ হবেই। ধন্যবাদ সবাইকে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।